বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আপনারা সবাই জানেন আমার বাসায় কিছু মুরগি আর পাশে একটা ছোট্ট বাগান আছে। তো এই বাগানে আজকে কি আমি পাশেই কিছু মুরগি রাখছি, যেমন এই যে ব্রয়লার, টাইগার আর নিচে আছে দেশি মুরগি। তো এগুলাতে আমি মূলত ফিডই খাওয়াই। গতকালকে আমাকে একজন পরামর্শ দিল যে ফিড খাওয়ালে তোমার ওই ফার্মের মুরগির মতোই লাগবে, তো তুমি ফিডের পরিবর্তে যদি তুমি সবজি বা ঘাস এই জাতীয় খাবার খাওয়াও তাহলে ভালো হবে। তো আমি এই কথা মতো কিছু আমার পাশের দোকানদারে বলছিলাম যে ভাই আপনাদের যে নষ্ট হওয়া সবজিগুলো ফেলে দেন ওইগুলো রেখে দিয়েন, ওইগুলো আমি একটু নিব। তো উনি রেখে দিয়েছিল, ওইগুলো নিয়ে আসছি। এর মধ্যে আসলে অনেকে পচা পেকে গেছে, বয়স হয়ে গেছে, এরকম কিছু সবজি আছে। আমি নিয়ে এসে বালতির মধ্যে যথারীতি পানির মধ্যে চুবাই দিলাম, কারণ ওর মধ্যে অনেক ময়লা ছিল, পোকা টোকা ছিল, নিজের হাত দিতেও খারাপ লাগে। যাই হোক, সব কিছু দেখলাম। তো আমি মূলত যেগুলো মুরগি খাবে না, যেমন করলা, এগুলো তো মুরগি খায় না, তিতা যেহেতু, আর পচা যেগুলো বেশি পচা এগুলাকে বেছে বাদ দিয়ে দেবো এবং পচা অংশগুলো বাদ দিয়ে দেবো। তো আমি প্রথমে এগুলোকে সুন্দর করে দেখে বাছাই করে নিব। তো সেটাই করতেছি। পানির মধ্যে এই যে করলাগুলো আমি উঠায় উঠায় রাখতেছি, কারণ করলা মুরগি খাবে না, এটা হচ্ছে তেতো তেতো খাবার। তার আমি যেহেতু প্রথম দিচ্ছি, আমি চাচ্ছি যে আসলে খাই কিনা, এটারও একটা দেখার বিষয় আছে। তো এগুলো আমি দুইটা ভাগে প্রথমে আলাদা করে নিলাম। আলাদা করে সুন্দরভাবে আলাদা করে আলাদা পাত্রে রাখলাম। এই পাশে এগুলো মোটামুটি এগুলো ফেলে দিবে, এগুলো বেশি পচা। আর করলা এগুলো আসলে নিজের কাছে খারাপ লাগলো, এগুলো দিলাম না। আর এই পাশে এগুলো মোটামুটি ভালো, এগুলা কেটে আমি আমার মুরগিকে খাওয়াবো বলে চিন্তা করলাম। তো সেই অনুযায়ী আমি মুরগির ইয়াগুলো নিলাম, নিয়ে সুন্দর করে করে ধুয়ে আর একবার ধুয়ে কেটে নিলাম কুচি কুচি করে, যাতে মুরগি খাইতে পারে এরকম একটা পরিবেশ করলাম। না হলে তো আসলে লাভ নাই। এই দেখেন আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি, একেবারে কুচি কুচি। এগুলা এখন সুন্দর করে চপার দিয়ে কেটে নিছি। তারপর এখন এগুলা সুন্দর করে মুরগির খাবারের পাত্রে দিয়ে দিব, দেখবো আসলে খায় কিনা। যদি খায় তো আমার একটা বিশ্বাস যে আমরা যে আগে দেশি মুরগি খাইতাম, আগে তো এগুলো ছিল না, ব্রয়লার ছিল না, তো ওই মুরগিগুলোর যে স্বাদ, আসলে ফার্মিং মুরগি আসার পর আসলে ওইভাবে আমরা আর স্বাদ পাই না। যাই হোক, আমি আমার মুরগির পাত্রে দিয়ে দিলাম। এই দেখেন দিয়ে দিছি, প্রথমে দুই একটা ঠোকর দিচ্ছে, খাবে, খাইতে পারে, হ্যাঁ হ্যাঁ খাচ্ছে। তারপরে আসলে প্রথমে যে কোনো জিনিস মুরগি তো দিলে দুই চারটা ঠুকর দেয়, কিন্তু পরবর্তীতে খাবে কিনা তা তো বলা যায় না। তো যাই হোক, আমি দেখছি, একটু পরে আবার আমি ফিরে আসবো, ফিরে এসে আমি চেক করব যে আসলে খায় কিনা মুরগি।